প্রতি বছর একুশে মার্চ বিশ্ব কবিতা দিবস হিসেবে পালিত হয় বিভিন্ন জায়গায়। কবিতার মূল উদ্দেশ্য হল মানুষের অবস্থা অন্বেষণ করা এবং শব্দের মাধ্যমে আবেগকে আহ্বান করা। কবিতা মানব জাতির অস্তিত্বগত দ্বিধাগুলির সাথে অনুরণিত হয়, গভীর থেকে ধারণাগুলিকে উড়িয়ে দেয়। কবিতা বলতে আমি বুঝি খুব দস্যি একটা মেয়ে, যে মেয়েটা ঝর্ণার মতো দুরন্ত, নদীর ঢেউয়ের মতো নাচে, যার ওড়নায় রোদের স্নান লেগে আছে, আর যার মন খারাপ হলেই তুমুল বৃষ্টি হয়। কবিতা বলতেই আমার মনে পড়ে যে মেয়েটার গা পাখির পালকের মতো নরম, চোখের কোণে তিল, যার হাতের আঙুলে ভালোবাসার গল্প লেগে আছে, আর যার মন ভালো থাকলে আকাশে খুব বড় চাঁদ ওঠে। কবিতা বলতেই আমি বুঝি খুব সাধারণ নয় এমন একটা মেয়ে, হাসি হাসি মুখ, পলাশ রঙা ঠোঁট, যে মেয়েটার চুলে রাতের অন্ধকার লেগে আছে, আর যার অভিমান হলেই একটা বাড়ির চারিদিকে খুব মেঘ করে, খুব। একলা হয়ে দাঁড়িয়ে আছি তোমার জন্য গলির কোণে, ভাবি আমার মুখ দেখাবো, মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে। একটা দুটো সহজ কথা বলবো ভাবি চোখের আড়ে, জৌলুসে তা ঝলসে ওঠে বিজ্ঞাপনে রংবাহারে। কে কাকে ঠিক কেমন দেখে বুঝতে পারা শক্ত খুবই, হারে আমার বাড়িয়ে বলা, হারে আমার জন্মভূমি। বিকিয়ে গেছে চোখের চাওয়া তোমার সঙ্গে ওতপ্রোত, নিয়ন আলোয় পণ্য হলো যা কিছু আজ ব্যক্তিগত। মুখের কথা একলা হয়ে রইল পড়ে গলির কোণে, ক্লান্ত আমার মুখোশ শুধু ঝুলতে থাকে বিজ্ঞাপনে।